হতেও পারে যে নতুন ড্রাইভারের হাতে পড়লে হর্ন বেজে উঠল।
পিছন দিকে দেখ। কোন দিকে?
আরে এদিকে। খুব ভালো ড্রাইভার, ট্রাই করতে পারিস।
তুই কি করে জানলি?
গেস করছি।
না, আমি পারবো না।
ট্রাই তো কর।
ম্যাম, আপনার শ্যাম্পুটা।
হুম, আমি শ্যাম্পুটা করে আসছি, ততক্ষণ ছক করালে আমার ফ্ল্যাট ফাঁকা আছে।
এই না, আমি পারবো না।
ট্রাই তো কর।
আমার বাড়িতে বউ আছে।
হ্যাঁ, আমারও বাড়িতে বড় আছে। মনে খারাপ খারাপ চিন্তা আসছে ঠাকুর। ছি, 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 ছি।
হ্যালো,
আজ সন্ধ্যেতে সাইকিয়াট্রিস্টের অ্যাপয়েন্টমেন্ট, সাতটায় যেতে হবে।
আমি অসুস্থ নই, আমি ডাক্তারের কাছে যাব না।
তাহলে কি অ্যাপয়েন্টমেন্ট ক্যান্সেল করে দেবো?
তোমার যাওয়া হলে যাও, আমি যাব না। আচ্ছা, কে আছে এখন?
কে আছে মানে?
তোমার সঙ্গে কে আছে?
এমন করে বলছো as if I'm a slut and I'm with my customers. এবার রাখছি। আমার দিকে তাকিয়ে আছো কেন? লোক দেয় আর সোজা হয়ে বসো।
ম্যাম, এসিটা একটু বাড়িয়ে দিন, ঠান্ডা লাগছে।
কিছুক্ষণ আগে এমন ভাব করছিলে যেন খুব গরম লাগছে। কচি খোকার মতো বায়না করবেন। চুপচাপ বসে থাকো।